আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট পাঁচ থেকে চার নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন। চার নম্বরে আছে গসাগু নির্ণয় করো। গসাগু হয়ে গেলে আমরা লসাগু নির্ণয় করব। তো গসাগু নির্ণয় করতে হলে আমাদের বেসিক নিয়মটা জানা থাকলে আমরা যে কোনো ধরনের গসাগু নির্ণয় করে ফেলতে পারবো। তো তা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। তো শুরু করছি। নিয়মটা হলো আমাদের এই ভগ্নাংশ দুইটাকে আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশ করে নেই। দুই দুগুণে চার আর একে পাঁচ বাই দুই, আর এখানে আছে তিন ত্রিকে নয় একে দশ বাই তিন। আমাদের ভগ্নাংশ দুটি অপ্রকৃত হয়ে গেল। এখন আমরা লিখব যে এই যে পাঁচ বাই দুই, পাঁচ হলো লব আর দুই হলো হর, দশ লব হর হলো দুই। যদি আমার গসাগু নির্ণয় করতে হয় তাহলে লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু নির্ণয় করব। আবার বলছি, যখন আমরা গসাগু নির্ণয় করব তখন লব যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর গসাগু আর হরগুলোর লসাগু হবে। তো সেই নিয়মে আমরা অঙ্কগুলো করে ফেলবো। এখানে লিখব ভগ্নাংশ দ্বয়ের ভগ্নাংশ দ্বয়ের লবগুলোর লসাগু, লবগুলোর গসাগু। এই পাঁচ আর এই দশ, পাঁচ আর দশের গসাগু কত হবে? পাঁচ হবে। এই দেখো, পাঁচ দিয়ে যদি আমরা দশের ভাগ করি তাহলে পাঁচ দুগুণি দশ মিলে যায়। তার মানে হলো এই ভাজক এই পাঁচ হলো আমাদের গসাগু, গসাগু হলো পাঁচ। এখন ভগ্নাংশ দ্বয়ের ভগ্নাংশ ভগ্নাংশ দ্বয়ের হরগুলোর হরগুলোর লসাগু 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 কি হবে? তিন আর দুই, যেহেতু একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা, এই দুটো আমরা গুণ করে দিলে হয়ে যাবে। লসাগু হলো তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়। অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান সমান এই পাঁচ উপরে ছয় নিচে, পাঁচ বাই ছয়, এটা হলো উত্তর।
এবার আমরা খ নম্বর দেখব এটা। তো এখানে আমরা এই আটের মতো আট, এটাকে আমরা অপ্রকৃত করে নেই। দুই দুগুণে পাঁচ দুগুণে দশ আর দুই বারো বাই পাঁচ, আর এই আট বাই দশ এটা ঠিক থাক। এখন আমরা কি বলবো, ভগ্নাংশগুলোর ভগ্নাংশের হর লবগুলোর গসাগু। এটা লিখব ভগ্নাংশের লবগুলোর লবগুলোর গসাগু গসাগু ভগ্নাংশের লবগুলোর গসাগু। এই আট এটা একটা লব, কারণ আটের নিচে একটা এক আছে, আটের নিচে একটা এক আছে। লব আট, বারো আট, এর গসাগু কত হয়? আমরা আট দিয়ে প্রথম বারোকে ভাগ করি, আট বারোর মধ্যে যাবে একবার, এখন বিয়োগ করলে নামে চার। এখন এই চার দিয়ে যদি আটকে আবার ভাগ করি তাহলে হবে দুই, চার দুগুণি আট। আবার এই চার দিয়ে এই আটের ভাগ করলেও একই হবে, তার মানে হলো গসাগু চার, গসাগু চার। অতএব ভগ্নাংশের লব হরগুলোর, এটা লিখবো হরগুলোর লসাগু, হর হলো এক পাঁচ দশ, এক পাঁচ দশের লসাগু দশ হবে। দেখো এক পাঁচ দশ, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে করি তাহলে একের মতো এক, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এই পাঁচ আর দুই গুণ করলে দশ হয়, তাহলে লসাগু দশ। তার মানে হলো নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু হলো চার বাই দশ, এটাই উত্তর, চার বাই দশ। এখন আমরা গ এর গসাগু নির্ণয় করব। এটা অপ্রকৃত করে নেই, যেহেতু সবগুলো মিশ্র রয়েছে। তিন নং সাতাশ আর এক আঠাশ বাই তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ বাই পাঁচ, চার পনেরো ষাট আর তিন তেষট্টি বাই চার। এখন ভগ্নাংশের এই লবগুলোর লবগুলোর গসাগু, আঠাশ, সাতাশ আর হলো তেষট্টি। এটাকে আমরা ভাগ করলে আমাদের তেমন মিলবে না, তারপরেও আমি দেখাই। মৌলিক এই সাতাশ দিয়ে যদি আমরা তেষট্টিকে ভাগ করি তাহলে কত আসবে? সাত নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, নামবে হলো কত আছে নয় আছে তেরো, নয়। এখন নয় দিয়ে যদি সাতাশকে করি তাহলে আমাদের তিন নং সাতাশ মিলবে। কিন্তু এই নয় দিয়ে যদি আমরা আঠাশকে করি, নয় দিয়ে যদি আঠাশকে ভাগ করি তাহলে তিন নং সাতাশ হচ্ছে, বিয়োগ এক, মানে বিয়োগ করলে এক অবশিষ্ট থেকে যাচ্ছে, তার মানে আমাদের মিলতেছে না। যখন আমাদের মিলবে না তখন আমরা কি করব? আমরা গসাগু ধরে নেব এক, গসাগু এক। অতএব এই ভগ্নাংশের ভগ্নাংশের হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু লসাগু কত হবে? তিন পাঁচ চার, এটা চার করি তিন করে ষাট হবে, ষাট। অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান সমান হবে হলো এক বাই ষাট, এক বাই ষাট, এটি উত্তর, এক বাই ষাট।